সুপ্রিয় দর্শক এই সংবাদ মিডিয়া চ্যানেল থেকে যুক্ত হচ্ছে আমি আসাদুল এই মুহূর্তে আমি অবস্থান করছি যে রতনগঞ্জ যে রাস্তাটি রয়েছে এই মুহূর্তে আমরা সে রাস্তায় দাঁড়িয়ে আছি এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে এই রতনগঞ্জের ব্রিজের কাছাকাছি যেটু রাস্তা কিন্তু একটু যদি দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু দেখতে পারতেছেন যে এই এই যে একটু যদি দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাতেছেন যে রাস্তার মধ্যে মধ্যে কিন্তু যে আধা কিলো রাস্তা কিন্তু যে মধ্যে মধ্যে কিন্তু ভেঙে রয়েছে তো এই মুহূর্তে আমরা যেটুকু জানতে পেরেছি রাস্তা দিয়ে কিন্তু শত শত গাড়ি চলাচল করে তো এই মুহূর্তে যদি আমরা সামনে একটু যদি দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু দেখতে পাতেছেন যে এই জায়গাটি কিন্তু গাতা হয়ে গেছে তো এই আধা কিলো রাস্তা কিন্তু মধ্যে মধ্যে এরকম কিন্তু ভেঙে রয়েছে তো তো এই মুহূর্তে যদি পাশ দিয়ে কিন্তু যদি দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন যে যানবাহন চলাচল করে বিভিন্ন গাড়ি মোটর বা বিভিন্ন যে যানবাহন গাড়ি চলাচল করে তো এই রাস্তাতে যারা চলাচল করে যে সমস্ত গাড়ি তাদের সাথে আমরা কথা বলেছি কথা বলে যেটুকু জানতে পেরেছি যে এই এই রাস্তা কিন্তু গাড়ি চলাচল করতে খানিকটা কিন্তু সমস্যার মুখে পড়তে হয় যারা এই রাস্তাতে অটো বা বিভিন্ন যে গাড়ি চলাচল যারা করে তাদের কিন্তু খানিকটা সমস্যা বিশেষ করে এই তো এই মুহূর্তে আমরা আরও দেখতে পাচ্ছি যে এই রাস্তাতে যারা চলাচল এই এলাকার যারা লোকজন আছে তারা হাঁটা পায়ে যারা চলাচল করে তাদেরও কিন্তু যে এই রাস্তাতে চলা চলাচল করতে খানিকটা সমস্যার মুখে পড়তে হচ্ছে তো তো এই মুহূর্তে যারা বড় বড়ো কর্মকর্তা যারা আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি তো এই রাস্তাটি যত তাড়াতাড়ি সম্ভব এই রাস্তাটি এই রতনগঞ্জের যে রতনগঞ্জের যে রাস্তাটি সেই রাস্তাটি যত দ্রুত করে দিলে এই এলাকার যারা লোকজন আছে তাদের কিন্তু সমস্যার কিন্তু সমাধান হতো তো সমস্যায় তো অসুবিধে তো এখন তো পরিষ্কার করলে তো ভালো হইলো আমাকে এখন বহুত গাড়ি ঘোড়া বুঝলেন গাড়ি ঘোড়া সব মুশকিল হয় এই এই রাস্তার মধ্যে এই সমস্যা এটা পাককি হইলে সবেরই সব ভালো দুর্ঘটনা তো হয়ই মুশকিল কত সময় দিয়ে উল্টা উল্টা পরে গাড়ি চলতে এরা সবসমিত সমস্যায় না সমস্যা না হলে কি মানুষের কত আগর ব্যগর ওই যে চলতে আছে হয়নি যে কী অবস্থায় যেতেছে এ সমস্যায় অনেক না হ্যাঁ না করলে হজ না করলে তো হয় না তো এই ছিল যে আমাদের কাছে যে রতনগঞ্জে যে রাস্তার যে পরিস্থিতির যে শেষ খবর তো অবশ্যই সবাই আমাদের আরো নতুন নতুন সংবাদ সব আমাদের পাশে দেখবেন